এটা হলো আমাদের রাজশাহী সিটি কর্পোরেশনের রাজশাহী বিভাগীয় কেন্দ্রীয় কারাগারের অপোজিটে যে রাস্তাটা, সেই রাস্তায় এখন আমরা ভিডিও করছি। এই রাস্তাটা দিন দিন খুবই একটা পপুলার এবং জনপ্রিয় হয়ে উঠেছে, যার কারণে আমরা মাঝে মাঝে এখানে আসি আর কিছু সৌন্দর্য উপভোগ করার জন্য। আর আমার রাস্তার পাশে যে ফুলের গাছগুলো দেখছেন, এটা প্রত্যেকটা ফুলের গাছে ফুল ধরেছে এবং প্রত্যেকটা গাছেই এত সুন্দর ফুল ধরেছে যেটা বলার মতো না। তো সব মিলা আমাদের পাশ দিয়ে যেগুলো গাছ আছে একের পর এক সারা বছরই আমাদের এই ফুলের দৃশ্যটা দেখতে পাই আমরা। যদিও আমরা কিছু ফেসবুক পেজের মাধ্যমে এবং ইউটিউবের মাধ্যমে আপনাদের সবাইকে দেখাই, তারপরে হয়তোবা আমরা অনেক দেরিতে আসি বা আগে আসি, যার কারণে অনেক গাছে ফুল থাকে না। তো আজকে এমন একটা পর্যায়ে আসছি যে সময় প্রত্যেকটা গাছেই ফুলে ফুলে সজ্জিত হয়ে গেছে, প্রত্যেকটা গাছ ফুলে ভরপুর হয়ে গেছে। এবং এর পাশ দিয়ে দুটা রাস্তা আছে, এর জন্য আরও বেশি সুন্দর লাগে এই রাস্তাটা। এবং তার পাশে আবার লক্ষ্য করলে দেখতে পাবেন যে পদ্মা নদী, যে নদীটা আমাদের রাজশাহীর ঐতিহ্য একটা এবং গর্বের নদী এই পদ্মা নদী। এবং এই যেগুলো গাছপালা দেখছেন, এটা অনেকটা দেখে মনে হবে যে আমরা সুন্দরবনে সৌন্দর্য উপভোগ করছি। পদ্মার যদিও পানি অনেকটা শেষ পর্যায়ে, তারপরে কিছু মাঝে মাঝে পানি আছে এবং চর জেগে গেছে। তো সব মিলে আমাদের রাজশাহীর সৌন্দর্য বলে শেষ করা যাবে না। তো এটাই হলো সামান্য কিছু চিত্র ধরে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।